চাচা, তোমার ছেলে তো আহা কাদায় গলায় দড়ি দিতে গেল।
আমার ছেলে যে আহা কায়দায় গলায় দড়ি দিতে গেল, তোমার ধরা বাদ আহা কায়দায় কি পাইলা? তোর বিয়ের ক্ষতি না আমার আজকে মাথা থেকে আয় আয় আজকে আজকে।
আব্বা খারান।
নেশার ঘোর মনে হয় এখন আমার কাটেনি। আব্বারে বুঝতে দেওয়া যাবে না যে আমি যে মাল খাইছি। এই সুযোগে সুযোগে আব্বারে বিয়ের কথাটা কয়ে ফেলতে হবে। খোল খোল, দের খুলে নাকি? আব্বা কি তালা মালা দিয়ে রাখলো না? খোল খোল খোল, জোরেও ধাক্কা ধাক্কি করা যাচ্ছে না। আব্বা আবার টের পেয়ে যাবে, দিয়েরও খুলছে না, এত শক্ত কেন? ও বুঝতে পেরেছি, আব্বা মনে হয় দিয়েরে মন্ত্র করে থুয়ে গেছে। খুলে যা, সিল সিল, খোল খোল, সু মন্ত্র সু।
কেরেমনি, কি ব্যাপার আজকে রাতে কইছিলি? আজকে সকালে তো তোর ধান কাটার কথা, তুই আজকে সারা রাত কোনে ছিলি আগে এটা বল।
কিটা কইছে, কিটা কইছে? আমরা রাত্রে বন্দুকের সাথে মাল খাইছি, এই কথা আপনি এই চরম মিথ্যা কথাটা আপনি কিটা কইছে? হ্যাঁ, মাল খাইছি আমি?
মাল নাকি? কেরে, আমি তোকে মাল খাওয়ার কথা কখন বললাম?
হ্যাঁ, কিটা বলছে আমি মাল খাইছি? আমি মাল খাই নাই। রাত্রে আপনার বড় মেয়ের বাসায় গেছিলাম, দুলাভাইয়ের সাথে একটু রাত্রে একটু গল্প আলাপ করছি। হ্যাঁ, আমি তাই মাল খাইছি আমি। হ্যাঁ, সকালবেলা মাঠে কাম করতে হবে দেখে ধানের কাম, ওই জন্য আমি সকাল সকালে চলে আইছি। আর আপনি কইতাছেন আমি মাল খাইছি। হ্যাঁ, আর আমি হচ্ছে কি এই শীতের সময় আমি বউ ছাড়া থাকতে পারবো না, যদি বিয়ে না দেন আমি আমি কাজ কাম কোনো করতে পারবো না, কই দিলাম। আর আমি হচ্ছি আপনার একটা মাত্র ছেলে। এই শীতে যে আমার বউ ছাড়া থাকতে কষ্ট, আপনি দেখুন না। আমারে বিয়ে করাই দিবেন, গোসা লাগাই দেয়, আমি বউ সন্তান নিয়ে কাজ কাম করে খাবো, শান্তির মধ্যে করে খাবো। হ্যাঁ
আমার এই বাড়ির গেট তোর জন্য সারা জীবনের জন্য বন্ধ, আর সয় সম্পদ যা আছে সব তোর বড় বোনের নামে লিখে দিব। তাই তো বলি পকেটে টাকা তুলে টাকা থাকে না, এগুলো টাকা কোনে যায়?
দেখেন আব্বা, এগুলা টাকা চুরির কথা আমারে কইবেন না। হ্যাঁ, এগুলা টাকা আপনি জেনে শুনে ছুঁয়ে দেন, ইন্দুরে বান্দরে গাছের মধ্যে নিয়ে জায়গা, ওগুলো আমার এখন। হ্যাঁ হ্যাঁ, সেদিন কোনে আমি ঘর থেকে 5 কেজি চাল চুরি করে নিয়ে যায় একটু নাল পানি খাইছিলাম। এই দোষ নিয়ে আপনি আমার দিতে পারেন। আপনি কি লাগাই করলেন? সব সম্পত্তি আপনার বড় মায়ের লাগে লেগে দিবেন। হ্যাঁ দেখেন আব্বা, আমি আপনার একটা মাত্রই ছেলে, আমারে অর্ধেক সম্পদ দিবেন, আপনার বড় মেয়ের অর্ধেক সম্পদ দিবেন, আমার সম্পদ দিবেন, আমি যা ইচ্ছে তাই করবো, বউ বললাম নিয়ে আমি সংসার করব। হ্যাঁ, আপনারা কি লাগে করলেন? আপনার বড় মেয়ের সব সম্পদ দিবেন। হ্যাঁ, এর মানে কি?
ওরে বাবা বাবা বাবা, আমার তিলে তিলে করা সম্পদগুলো তুই নিয়ে নিতে চাস? বাইর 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 হারামজাদা বাইর, তুই আর আমার বাড়িতে জীবন হয়।
বাড়িতে বাইক রয়ে দিলেন না, আমিও কিছু একটা করে দেখাবো। এই বয়সে আমার সব বন্ধুরাই বিয়ে হয়ে গেছে, এই জীবন রাহে আমি আর কি করবো? হ্যাঁ, বন্ধুদের সাথে গেলে আমার কয় আমি নাকি মাল খাই, তাই না আমার জন্য কেউ বলে বিয়ে দিবে না আমার। আজকে আমি ফাঁসি দিয়েই মরবো। বিয়ে দিবে না আব্বা, এই জীবন আর থাকবে না। বিয়ে দিবে কাজ গোছালো কায়দাই হবে। এই জীবন আমি আর রাহে কি করবো? বউ নাই, শীতের দিন। হ্যাঁ,
এ এ দড়ি গলায় ঝুলতে ঝুলতে করে যাচ্ছিস বাড়া।
দড়ি গলায় আমি কিন্তু ফাঁসি দিতে চাচ্ছি। এই কথা আমি তোকে কইছি? আমি কিন্তু এই কথা তোকে একবার কই নাই। আমি গলায় দড়ি দিতে যাচ্ছি, এই কথা কিন্তু আমার আব্বা জানে না। হ্যাঁ, তোরা আমার আব্বার একটু কয়ে দিস। হ্যাঁ হ্যাঁ।
আহা, ওই গলায় দড়ি দিতে যাচ্ছে। আহা, ওর বাপ জানে না, জানে না। আহা, চল যা বলে দিই গিয়ে।
আহা, তাড়াতাড়ি চল।
দূর, এত বড় বাগানের খড়ি কি একলাই গুছানো যায়? বেটা সকালে আইলো, খালি এসে বলে বিয়ে দাও বিয়ে দাও। এই জীবনে আর পারলাম না। এই বয়স কি আর কাম করার বয়স আছে রে?
চাচা, তোমার ছেলে তো আহা হয়ে গেল।
আহা হয়ে গেল মানে?
চাচা, তোমার ছেলে তো আহা কাদায় গলায় দড়ি দিতে গেল। তাড়াতাড়ি চলো আহা, না হলে মরল আহা।
আমার ছেলে যে আহা কায়দায় গলায় দড়ি দিতে গেল, তোমরা ধরা বাদ আহা কায়দায় কি বাল ফেলাইলা?
আহা, তোমাকে কইলাম বেশি। আহা।
আহা, এত কথা বাদ দাও আহা, চলো তাড়াতাড়ি যাই আহা, না মইলো আহা।
চল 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 চল, আমার বেটাই একটা, আমার বেটার বউটা বিধবা হয়ে যাবে। চল চল।
এত বড় গাছে কি গলায় দড়ি দিয়া যায়? এত বড় গাছে কেমনে দড়ি দিব গো? এত বড় গাছে কি থাও পাবে না। বাবা বিয়ে দেয় না, আমি এই জীবন রাহে কি করবো? আমি আজকে মরেই যাবো, তাও তো হচ্ছে না। আহা,
এখনো তুই মরিসনি? আমি জানি তুই আমার ছেলে, তুই মরবি না। আয়, আজকে তোর বিয়ের ভূত মাথা থেকে নামাবো। আয় আয়।
আজকে আমি ফাঁসি দিয়েই ছাড়বো। আমার বিয়ে দিবেন না, আমি আমি বাল ফেলায় থাকবো জীবনে।
আয় আজকে আয়, তোর বিয়ের ভূত আজকে তোর মাথা থেকে নাও।
আব্বা আজকে কাম হইতো না, আমারে বিয়ে না করলে আমি আজকে মরে যাম গা।
আয় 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 আয়, তোর বিয়ের ভূত আজকে মাথা থেকে নামাবো। আয়,
আব্বা ছেড়ে দেন, নাহলে গুলো হাত কামড়াবো নে।
তুই হাতে কামড়া আর পাশাই কামড়া, আজকে তোর বিয়ের ভূত মাথা থেকে নামাবো। আয় আজকে,
আব্বা আপনি আমার মন পাবেন কিন্তু দেহ পাবেন না।
আমার তোর দেহই দরকার, তোর বিয়ের ভূতই নামাবো আজকে মাথা থেকে। আয় আয় আজকে আজকে তোর।
আব্বা খারান। আহা, এখানে তো আর অ্যাক্টিং করলে হইলো না, এখানে বাঁচতে হইলে দূর মারা লাগবো। আহা আব্বা, খায়েন আব্বা।
ওরে যাও সল, তোর আজকে মাথা বিয়ের থেকে মাথার ভূত নামাইতাছি, দাঁড়া আজকে।
আমি জানি না এই ভিডিওটি কি কে সম্পূর্ণ দেখছেন, যারা আসলে সম্পূর্ণ দেখছেন তারা হয়তো আমাকে মন থেকে ভালোবাসেন। সো আসলে টাকা পয়সা ইনকাম করলে সব ঠিক হয়ে যাবে। So thank you.